ইয়া রাসূলুল্লাহ, নাজাত কি? আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমাকে নাজাত দিয়ে দাও, আল্লাহ তুমি আমার পরিবার পরিজনকে নাজাত দিয়ে দাও। নাজাত কি? ইয়া রাসূলুল্লাহ, মান নাজাত, নাজাতটা কি? নবী বললেন ছোট্ট তিনটা কাজ। এক নম্বর কি? তুমি তোমার জিহ্বাটা হেফাজত করো। আমসিক আলাইকা লিসানাক, জিহ্বাটা তোমার কাছে আছে। মিথ্যা কথা বলে দেওয়া, গীবত গিল্লা করা, যা ইচ্ছা বলা, হয়তো গীবত না মিথ্যা না, কিন্তু তারপরেও ফটর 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 জিহ্বা চলতেছেই, মুখ বন্ধ নাই। যেখানে কথা না বললেও হয় সেখানেও আমি একটু কথা বলি, আজগবি সাবজেক্টে কথা বলি, দেশ বিদেশ অমুক, মানে আমার মুখ বন্ধ নাই। কোনো একটা বিষয়ে মন্তব্য না করলে আমার যেন ভিতরে শান্তি হয় না। এই যে কথা বলা, নবী বললেন ধরো এটা চাইপে ধরো, নিয়ন্ত্রণ করো এটাকে, ব্রেক দাও জিহ্বাকে। দুই নম্বরে ওয়ালিয়াস আকা বাইতুক, বাড়িতে থাকো, বাইরে বেরোবা না, বিনা কারণে আড্ডা দিবা না। যাই একটু ঘুরে আসি, যাই একটু চায়ের দোকান থেকে চা খাই আসি, ভাল লাগতেছে না, ভালো বাড়িতে বাড়িতে চলে আসো। বাড়িতে থাকার অনেক ফজিলত। চোখের গুনাহ হয় না, আপনার বাড়ির মধ্যে যারা সব তো আপনার হালাল, আপনার চোখ হেফাজত। বাইরে আছেন মানুষের মন্তব্য হয় না। আপনি বাড়িতে আছেন, আপনার সন্তানকে আপনি যেভাবে নিয়ন্ত্রণ করতে পারবেন ওটা সবসময় মায়েরা পারে না। একটা বাবা একটা পুরুষের বাড়িতে থাকার দ্বারাই অনেক সময় বাড়ি নিয়ন্ত্রণ হয়ে যায়, ঠিক না ভাই? আপনার সন্তান দেখবেন টাইট টাইট মতো চলতেছে, সব ঠিকঠাক আছে, বাহিরে না। আপনি বলেন বাড়িমুখী হও। আর তিন নম্বর ওয়াবকি আলা খতিয়াতিক, তুমি তোমার অপরাধের জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করো। আল্লাহ এই জন্য কোরআনুল কারীমেও বলেছেন ওয়া তুবু ইলাল্লাহি জামিআ, সবাই তোমরা তওবা করো। তোমার এই তওবা মানে তোমার এই কান্না, এটার দ্বারা তুমি সফল হয়ে যাবে। তাহলে জিজ্ঞাসা করি, নাজাত কয়টা বিষয়ে? এক নম্বর জিহ্বার নিয়ন্ত্রণ, দুই নম্বর বাড়িতে থাকা, কাজ শেষ আমার জায়গা বাড়িতে। কে বলছেন এটা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিন নম্বরে ভুলের জন্য কান্নাকাটি করা, নবীজি বলছেন নাজাত।